গেলে, এটাই বোঝাচ্ছে, বুঝো নাই?
ভালো হয়েছে।
আমি যতই বলি যে এটা আমার বউ, এগুলো কেউ বিশ্বাস করবে না, সব আমার। তুমি কোটি কোটি টাকাও কামাও, সব আমি কামাচ্ছি, তুমি কিছুই না।
বাপে এই বয়সে কি করতেছে যে কামড়াবে?
হ্যাঁ, আমি অনেক কিছু করতেছি, আমার অনেক বিশাল টাকা আমি ব্যাংকে রেখে দিয়েছি। নাই, ওদের কাছে মিথ্যা কথা বলছি, বলো না আমি মিথ্যা বলছি? আমি মিথ্যাবাদী, মিথ্যাবাদী সন্তান, জন্মটাই মিথ্যা। না, এটা বন্ধ করতেছি আমি, এটা আমি হেজিটেট ফিল করতেছি, এটা এটা ঠিক হচ্ছে না শোনা।
দাঁড়া নাও।
হ্যাঁ, মাঝে মাঝে ঠিক আছে, মাসে এক দুই এটা আমরা মাসে এটা খাই একবার। হ্যাঁ, এমনি খুললে ইয়া করতে পারো, ভালো করিও না আর কোনো তোমার মন চায় যে হ্যাঁ এটা কত শক্ত দিছে।